আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওটি আশা করি সম্পূর্ণ দেখবেন এবং বিষয়টি বোঝার চেষ্টা করবেন। বর্তমান সময়ে আমাদের দেশে গ্রামে গঞ্জে খেজুরের রস পাওয়া যায়। এই খেজুরের রস থেকে সৃষ্ট একটি রোগ সম্পর্কে আজকে কথা বলবো। রোগটি হচ্ছে Nipah virus. Nipah virus একটি মারাত্মক ভাইরাস, যে ভাইরাসের কারণে একজন মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। Nipah Virus প্রথম মালয়েশিয়ার সুঙ্গাই নিপা প্রদেশে 1998 সালে প্রথম শনাক্ত হয়েছিল। একটি শূকরের খামারের কিছু লোক শ্বাসযন্ত্রের সমস্যায় ভুগছিলেন। পরে তাদেরকে পরীক্ষা করে দেখা যায় তারা Nipah Virus আক্রান্ত এবং তখন ওইখানে 105 জন লোক মারা গেছিল। বাংলাদেশে প্রথম Nipah Virus শনাক্ত হয়েছিল 2001 সালের মেহেরপুরে। ওই থেকে কম বেশি নিপা ভাইরাসের আক্রান্ত রোগী বাংলাদেশে শনাক্ত হয়েই আসছে। এই 2025 সালের জানুয়ারি মাসে একটি সংবাদপত্রের প্রতিবেদন এর মাধ্যমে জানতে পারলাম যে 2025 সালের এই জানুয়ারি মাসে 5 জন নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছিল এবং তারা প্রত্যেকেই মারা গেছে। তার মানে বলা যায় যে Nipah Virus আসলে একটি মারাত্মক রোগ। এই রোগ থেকে আমাদের অবশ্যই সতর্ক হতে হবে। এই Nipah Virus রোগ কিভাবে ছড়ায়? Nipah Virus রোগ মানুষ থেকে মানুষে, প্রাণী থেকে মানুষে অথবা প্রাণী থেকে প্রাণীতেও ছড়াতে পারে। প্রাণী থেকে মানুষে যেমন বাদুড়ের মাধ্যমে এই রোগ আমাদের শরীরে ছড়ায়। বাদুড়ের লালায় Nipah Virus থাকে এবং এই বর্তমান সময়ে আমরা খেজুরের রস খাই, অর্থাৎ খেজুরের রস আমাদের প্রত্যেকেরই কম বেশি পছন্দের এবং এই খেজুরের রস কিন্তু বাদুড়েরও পছন্দের। তাই বাদুড় এই খেজুরের রস খায়। খাওয়ার সময় তাদের মুখের লালা খেজুরের রসের সাথে মিশিয়ে দেয় এবং সেই রস যদি আমরা কাঁচা খাই, অর্থাৎ ফুটিয়ে না খাই, তাহলে ওই ভাইরাস আমাদের শরীরে প্রবেশ করে আমাদেরকে আক্রান্ত করে দেয়। শূকরের মাধ্যমে ওই রোগ ছড়াতে পারে এবং গরু, ছাগল ছাড়া অন্যান্য প্রাণীর মধ্যে এই রোগ ছড়ায়, অর্থাৎ প্রাণী থেকে প্রাণীতে, মানুষ থেকে মানুষের মাধ্যমে ছড়াতে পারে। যদি একজন আক্রান্ত রোগীর সংস্পর্শে আসে অথবা তার ব্যবহৃত কোনো জিনিস স্পর্শ করে, তাহলেও এই রোগ হতে পারে। এখন এই রোগের লক্ষণ কি কি? এই রোগের লক্ষণ দুটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে প্রাথমিক লক্ষণ, আর একটি হচ্ছে উন্নত পর্যায়ের লক্ষণ। প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে কি কি? প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে জ্বর, মাথা ব্যথা, গলা ব্যথা, ক্লান্তি, শরীরে পেশি, এই পেশিতে ব্যথা হতে পারে। উন্নত পর্যায়ের লক্ষণ, উন্নত পর্যায়ের লক্ষণ এর মধ্যে শ্বাসকষ্ট, বমি, মানসিক বিভ্রান্তি, খিঁচুনি বা মস্তিষ্কে প্রদাহ। মস্তিষ্কে প্রদাহ হলে যেটাকে আমরা এনসেফালাইটিস বলি, আর এনসেফালাইটিস হলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায় এবং মানুষ অনেক সময় কোমায় চলে যেতে পারে, অজ্ঞান হয়ে যায়। অনেক ক্ষেত্রে মস্তিষ্কে প্রদাহের ফলে রোগী জ্ঞান হারিয়েও ফেলে। এখন আসুন এই রোগের চিকিৎসা কি। এই রোগের চিকিৎসা এখনো আবিষ্কৃত হয়নি। কোনো বিজ্ঞানী বা কোনো দেশ এই রোগের চিকিৎসা আবিষ্কার করতে এখনো পারেনি। তবে উপসর্গের উপর ভিত্তি করে কিছু চিকিৎসা দেওয়া যেতে পারে, যেগুলোকে আমরা সাপোর্টিভ ট্রিটমেন্ট বলতে পারি। শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক রাখা, সুষম খাদ্য গ্রহণ করা, জ্বর ও খিঁচুনি নিয়ন্ত্রণ করা, আইসোলেশনে রাখা, রোগীকে অবশ্যই আলাদা রাখতে হবে, আইসোলেশনে রাখা।